যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন তাদেরকে রাসূল বলেছেন তার মর্যাদা হয়ে যাবে সিদ্দিকিন এবং শহীদদের মতো। তার মানে সিদ্দিককে আবু বকর সিদ্দিক, শহীদকে ওমর, ওসমান, আলী, এই তিনজন যারা হচ্ছেন শীর্ষস্থানীয় শহীদদের মধ্য থেকে, কারণ তিনজনের উপাধি শহীদ, আর আবু বকর হচ্ছেন সিদ্দিক। আর রাসূল বলেছেন যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, মানে ইসলামটাকে পালন করে চলে, কিন্তু তার জীবনে জিহাদ নাই। ধরেন জিহাদ তো বর্তমানে নাই, আমাদের শুধু ইসলামের রুকুনগুলো শুধু আমরা আদায় করি। আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মতো অত দানশীলও করতে পারি না, দাতাও নই, ওমরের মতো এত ইসলামের মানে প্রতিষ্ঠাও করতে পারি না, ওসমান রাদিয়াল্লাহু তাআলার মতো ইসলামের এত খেদমত করতে পারিনি, আর আলী সুবহান আলী রাদিয়াল্লাহু তাআলার মতো মর্যাদাবানও আমরা নই, কারণ আলী হচ্ছেন কোরাইশ বংশের রাসূল ইসলামের মেয়ের স্বামী এবং হাসান হোসেনের পিতা, যার মাধ্যমে রাসূল বলেছেন এটা হচ্ছে আমার পরিবার। আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন আমার পরিবার। তাহলে আমরা তাদের মতো নই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত বলে দিয়েছেন যারা ইসলামের এই বেসিক জিনিসগুলো আদায় করবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের মর্যাদায় করে দিবেন। হাদিস হাদিসটি সাহিহ ইবনে খুজাইমা এবং সাহিহ ইবনে হিব্বানে রয়েছে। সাহিহ ইবনে হিব্বানে তিন হাজার চারশো আটত্রিশ, সাহিহ ইবনে খুজাইমাতে দুই হাজার দুইশো বারোতে রয়েছে। আমর ইবনু মুররা আল জুহানি তিনি বলেন, কালা জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন শাহিদতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না ওয়া ওয়া আন্নাকা রাসূলুল্লাহ। বলেন তো এটা আমাদের মধ্যে আছে কিনা? আমরা কি কথার সাক্ষী দেই যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই? আমরা কি সাক্ষী দেই নাই? আমরা কি মনে করি না যে রাসূল আল্লাহর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল? তার মানে এটা আমাদের আছে। কারণ এই ব্যক্তি কি বলেছে? ওই ব্যক্তি সম্পর্কে আপনার কি ধারণা? আরাআইতা ইন শাহিদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ। তার মানে এটা প্রথম কাজ। দ্বিতীয় কাজ কি? ওয়াসাল্লাইতু আসসালাওয়াত আল খামসা, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, ও আদাইতু যাকাত, আমি যদি যাকাত দেই, ও সোমতু রামাদানা ও কুমতুহু, এই যে রমজান মাস আসতে যাচ্ছে, এক মাস মাত্র ফরজ, আমি যদি রমজান মাসের সিয়াম পালনকারী হই এবং আমি যদি তারাবি পড়ি, কিয়ামুল লাইল যদি করি, ফামিম্মান আনা, তাহলে আমার মর্যাদাটা কাদের মতো বা কে আমি হব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালা মিনা সিদ্দিকিনা ওয়া শুহাদাই, তোমার মর্যাদা হয়ে যাবে সিদ্দিক এবং শহীদদের মতো। অতএব আমাদের এই পাঁচ ওয়াক্ত সালাত, যেমন আজকে কি আপনার উপরে যাকাত ফরজ হয়েছে? আজকে আমাদের উপরে যাকাত নাই, আজকে রমজান মাসও নাই, তার মানে কি বাকি থাকলো? আমরা সবাই হচ্ছি শাহাদাতাইন, মানে সবাই আমরা এটা স্বীকার করি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল, এটা আমাদের ঠিক আছে। দ্বিতীয়টা কি?
পাঁচ ওয়াক্ত সালাত। এই দুইটা করে নিতে পারলেই আজকে আমি আর আপনি সিদ্দিক এবং শহীদদের মর্যাদায় উঠে যাব। এটা কি মনে করেন? আর যখন আপনার টাকা আসবে আপনি যাকাত দিবেন, ওই মর্যাদায় পৌঁছে গেলেন। রমজান মাস আসবে, সিয়াম রাখবেন, ওই মর্যাদায় পৌঁছে গেলেন। তাহলে ইসলাম আমাদেরকে এতটা সম্মান দান করেছে। তৃতীয় বড় বৈশিষ্ট্য যেটা, পাঁচ ওয়াক্ত নামাজকে যারা হেফাজত করে তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন, এক ব্যক্তি ওযু করে এখন দুই রাকাত নামাজ পড়লো, এটা শুধু পাঁচ ওয়াক্ত নামাজের না, নামাজের সোজা কথা, দুই রাকাত নামাজ পড়লো, কিছুক্ষণ পর আবার যতক্ষণ পরে সে নামাজ পড়বে, সেটা এক মিনিট হতে পারে, এক ঘন্টা হতে পারে, দশ ঘন্টাও হতে পারে, যদি সে নামাজ পড়ে তাহলে এই দুই নামাজের মাঝে যতটুকু সময় তার পার হয়েছে, এর মাঝে যে পাপগুলো হবে ওই নামাজের কারণে এই দুই নামাজের মাঝখানের পাপগুলো মাফ হয়ে যাবে। তবে শর্ত হলো তাকে বড় পাপ থেকে বেঁচে থাকতে হবে। আজকে অধিকাংশ মানুষ তো আমরা এগুলোকে খেয়াল করি না। তবে শর্ত হলো বড় পাপগুলো থেকে বেঁচে থাকতে হবে। আর আপনি লক্ষ্য করে দেখেন, আমরা কিন্তু অনেক বড় পাপ থেকে বেঁচে আছি। আমাদের জীবনের সবাই কি নেশা করে? আমরা সবাই কি হত্যাকারী? আমরা সবাই কি জেনাখোর? আমরা সবাই কি শিরিক করি? মানে আমরা এখানে যারা আছি এই সকাল থেকে এই পর্যন্ত হয়তো আমরা এই বড় পাপগুলোর মধ্যে বেঁচে ছিলাম না, বড় পাপগুলোর মধ্যে ছিলাম না। আমরা হয়তো আজকে মিথ্যা বলি নাই, আমরা হয়তো আজকে চুরি করি নাই। মানে এই ধরনের বড় পাপগুলো থেকে যেই ব্যক্তি বেঁচে আছেন, তারপরেই যদি আপনি নামাজ পড়েন, যেমন ফজর পড়েছেন, এখন জুমাতে এসেছেন, এ সেই মসজিদে দুই রাকাত নামাজ পড়েছেন, পড়েছেন না? তাহলে ওই যে ফজরে যে দুই রাকাত নামাজ পড়েছিলেন বা ইশরাক পড়েছেন বা দোহা পড়েছেন, আর মসজিদে এসে যে দুই রাকাত পড়লেন, আপনার এর মাঝখানে যদি ত্রুটি হয়ে গিয়ে থাকে তাহলে এটা মাফ। এটা অনেক বড় একটা ব্যাপার। আল্লাহ এইভাবে আমাদেরকে পবিত্র রাখতে চেয়েছেন। এই জন্য নামাজটাকে আপনি বোঝা মনে করবেন না, সালাতটা বোঝা না, বরং সালাতটা হচ্ছে আমাদের পাপকে মিটিয়ে দেওয়ার জন্য আল্লাহ দিয়েছেন, যাতে করে প্রতিনিয়ত আমরা নামাজ পড়ে পড়ে পাপগুলোকে মাফ করে ফেলতে পারি। কারণ যে কোনো সময় মালাকুল মউত কিন্তু উপস্থিত হয়ে যাবে, আর ওই সময় আপনার কোনো পাপ নাই, তাহলে ডাইরেক্ট জান্নাত। এটা অনেক বড় একটা ব্যাপার। কোরআনে আল্লাহ বলেছেন, ওয়াকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। সূরা হুদ এগারো নম্বর সূরা একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ এটা বলেছেন যে তোমরা আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, রাতের এক অংশে এবং রাতের কিছু অংশে তোমরা সালাত আদায় করো। মানে এই দুই দিকে দিনের এবং রাতের নামাজের কথা বলা হয়েছে। এবং আল্লাহ বলেছেন ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই মানুষের ভালো কর্ম তার পাপকে মিটিয়ে দেয়। এটা এমন একটা গুণ, এটা এমন একটা গুণ। একজন সাহাবী, এই হাদিসের ব্যাখ্যাটা দেখেন, হাদ্দাসানা আবু উমামাতা আন্না রাজুলান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি রাসূলের কাছে কাছে এসে বললেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসাবতু হাদ্দান, মানে আমি এমন একটা পাপের সাথে জড়িয়ে গেছি যার হাদ আছে, মানে যার বিচার আছে, মানে আমার উপরে হদ হয়ে গেছে, আমাকে আপনি বিচার করতেই হবে, মানে আমার উপরে বেত্রাঘাত বা আমার উপরে এখন মার পড়ার আমি সে মুখাপেক্ষী হয়ে গেছি। ইন্নী আসাবতু হাদ্দান ফা আকিমহু আলাইয়া, অতএব আপনি আমার উপরে হাদ কায়েম করেন। হাদ মানে এখন যা শাস্তি দেওয়ার আপনি দেন, আমার এই পাপের কি শাস্তি হতে পারে। কালা তাওয়াদ্দাআত ওয়াদ্দাআতা হিনা আকবালতা, তুমি যখন আমাদের কাছে আসছিলা, মসজিদে যখন আসছিলা, তুমি কি ওযু করে আসো নাই? বলছে না। কালা হাল সাল্লাইতা মা'না হিনা সাল্লাইনা, আমরা যখন যোহর বা আসরের নামাজটা পড়লাম, তুমি, তুমি কি আমাদের সাথে নামাজ পড়েছিলে? বলছে না। কালা নাম। কালা ইযহাব ফা ইন্নাল্লাহা তাআলা কাদ আফা আনকা, যে পাপটা করে তুমি আসছো এই নামাজ পড়ার কারণে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। কি মনে করেন? সুবহানাল্লাহ। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ বলেন, ইন ফা ইন্নাল্লাহা কাদ গাফারা লাকা হাদ্দাকা, তোমার উপরে যে হদ হতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সে হদটাকে মাফ করে দিয়েছেন। আও কালা জামবাকা, তোমার পাপটাকে আল্লাহ মাফ করে দিয়েছেন। এটা ইমাম মুসলিম কোট করেছেন, যেটা আপনি ছয় হাজার নয়শোতে পাবেন। আর আগের হাদিসটা ছিল আবু দাউদে চার হাজার তিনশো একাশিতে রয়েছে। তার মানে যেই ব্যক্তির দ্বারা বড় কোনো পাপ হয়ে যাবে, মূলত এই সাহাবী জেনা করে নাই, অত বড় পাপ না, বরং যেটা আমাদের সমাজের যুবকরা অহরহ করে ফেলতেছেন, আপনি জেনে নেন, এটাকে আপনি আপনার পজিটিভলি নিয়েন না যে তাহলে তো একটা সুযোগ পেয়ে গেলাম, আমি আমার গার্লফ্রেন্ডকে জড়িয়ে ধরতে পারবো, কিস করতে পারবো, এসে তারপর আবার উজু করে দুই রাকাত নামাজ পড়ে নেব। না, বিষয়টা এমন না। এটা এই সাহাবী যেটা ঘটেছিল এটা আচমকা ঘটেছিল, কন্ট্রোল করতে পারেনি। এত সুন্দর একটা মহিলা ছিল, তার দোকানের সামনে চলে আসছে বা কিছু, সেই ব্যক্তি কন্ট্রোল হারিয়ে ফেলেছে, গিয়ে জড়িয়ে ধরেছিল এবং কিসও করেছিল। মানে এক কথায় জেনা ছাড়া সে হয়তো এমন কিছুই করেছিল যার ফলে সে রাসূলের কাছে সেগুলো ব্যক্ত করে নাই। তবে সে জেনা করে নাই এটা নিশ্চিত ছিল, নাহলে সে বলতো আমি জেনা করেছি, কারণ তাকে জিজ্ঞেস করা হয়েছে। আর হাদিসটা এনেছে যে যেই ব্যক্তি জেনা করে না এমন পাপে লিপ্ত হয় তার সম্পর্কে, এবং সে যদি এটা গোপন করে কি হুকুম হতে পারে, এই মর্মেই হাদিসগুলো এসেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার এই মহিলাকে স্পর্শ করার কারণে তোমার পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছেন যখন তুমি আমাদের সাথে সে নামাজ পড়েছ। এই সাহাবী কিন্তু দ্বিতীয়বার জীবন আর এই কাজটা করে নাই যে তার মনে সুযোগ পেয়ে গেলাম। কিন্তু আমরা যেন এইভাবে না হই, কারণ এমনিতে আমরা অনেক বড় পাপী, আমাদের দ্বারা প্রতিনিয়ত এমনিতে অহরহ বহু পাপ হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের উচিত যখন তখন নামাজের ধার প্রান্তে আসা। ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই সুযোগটা কি শুধু এই ব্যক্তির জন্য?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ফাআলা হাযা মিন উম্মতি, আমার উম্মতের যে কোনো ব্যক্তির জন্যই এটা, যার দ্বারাই কোনো অপরাধ হয়ে যাবে, সে যদি ওযু করে আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, নামাজ পড়ে নিলে তার অপরাধটা মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। এটা আমাদের সবার জন্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সালাত আমাদের পাপগুলোকে মাফ করে দেয়। আরেকটা হাদিস নিয়ে নেন, লা ইয়াতাওয়াদ্দাউ রাজুলুন মুসলিমুন ফায়ুহসিনুল উযু, যে কোনো মুসলিম যখন ওযু করে, উত্তমভাবে যদি ওযু করে, ফায়ুসাল্লি সালাতান, যে কোনো নামাজ যদি পড়ে, সেটা হয় ওয়াক্তের নামাজ অথবা ওযুর পরে যদি দুই রাকাত নামাজ পড়ে, ইল্লা গাফারাল্লাহু লাহু মা বাইনাহু ওয়া বাইনাস সালাতিল্লাতি তালিহা। তাহলে এই যে নামাজটা সে পড়লো, এর আগে যদি সে নামাজ পড়ে থাকে, এই দুই নামাজের মাঝখানে তার দ্বারা যে কোনো অপরাধ যদি হয়ে যায়, আল্লাহ তাকে মাফ করে দিবেন। এই হাদিস কোট করেছেন ইমাম মুসলিম, তার তাহারাতের অধ্যায় চারশো বাইশ নম্বরে পেয়ে যাবেন। আর আমরা তো ওই হাদিস জানি যে কারো বাড়ির সামনে দিয়ে যদি নদী থাকে আর পাঁচবার গোসল করে, তাহলে তার রেজাল্ট কি, তার শরীরে কোনো নাপাকি থাকবে? বলছে লা ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল সাল্লাম বলেছেন, আল ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামসা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, এটাই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের বৈশিষ্ট্য। এইভাবে আল্লাহ তোমাদের নামাজের মাধ্যমে তোমাদেরকে গোসল দিয়ে থাকেন, মানে তোমাদের পাপ থেকে তোমাদেরকে মুক্ত করে থাকেন। আরেকটা হাদিস আছে যেটা বললে লম্বা হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গাছের, মরা গাছের কাছে দাঁড়িয়েছিলেন, দেখলেন যে পাতাগুলো একবারে শুকনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ঝাঁকি দিয়ে পাতাগুলোকে ঝরিয়ে দিলেন। সাহাবীকে বলেন, তুমি জিজ্ঞেস করবেন আমি এটা কেন করলাম? বলতেছে, কেন করলেন রাসূলুল্লাহ? যেমন ওই যে আম গাছটা শুকিয়ে গেছে এরকম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা পাতা কি আছে? বলছেন না। তখন রাসূল বলেছেন, কোনো মুসলিম যখন ওযু করে, উত্তমভাবে ওযু করে এবং নামাজ পড়ে, তার পাপগুলো এইভাবে তার আমলনামা থেকে ঝরে যায়। তাহলে আমাদেরকে নামাজকে পুঁজি করতে হবে, সালাতকে আমাদের সবচেয়ে দামি ইবাদত হিসেবে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। তাহলে নামাজ আমাদের প্রতিনিয়ত পাপগুলো থেকে আমাদেরকে মুক্তি এনে দেবে। এ পাঁচ ওয়াক্ত সালাতের পৃথক পৃথক বিশেষ কিছু মর্যাদা আছে, যেটা ছিল আজকের খুতবার আমার মূল বিষয়। আমি চেয়েছিলাম আজকে পাঁচ ওয়াক্ত নামাজের বিশেষ কিছু ফজিলত আপনাদের কাছে তুলে ধরি, কিন্তু সুবহানাল্লাহ এত কথা আছে বর্ণনায় যেটা আমি জানতাম না, কিন্তু যখন নোট করা শুরু করে দিয়েছি অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য দুই একটা কথা না বললেই নয়। সবচেয়েতে ওই সালাত সম্পর্কে বলবো যেটা আজকে আমাদের কাছে অবহেলিত। অবহেলিত নামাজ বোঝেন? ওই যে যেই ব্যক্তি আপনার ভাই বোন বা ভাতিজা বা ভাগিনা এতিম, যাদের প্রতি আপনার কোনো ভ্রুক্ষেপ নাই, মানে যারা অভাবী, পয়সা কম, যাদেরকে আমরা গণায় ধরি না, ওই অভাবী আত্মীয় বা অভাবী বন্ধুবান্ধব যাদের আমরা খোঁজ খবর রাখি না, মানে অবহেলিত, তার সাথে সম্পর্ক থাকা না থাকার মতো। আজকে নামাজ আমাদের কাছে এরকম অবহেলিত হয়ে গেছে। তার মধ্যে উল্লেখযোগ্য নামাজ হচ্ছে ফজরের নামাজ এবং আসরের নামাজ।
ফজর এবং আসর হয়ে গেছে আজকে আমাদের কাছে অবহেলিত নামাজ, অথচ এটার মর্যাদা আল্লাহ সব থেকে বেশি দিয়েছেন। কোরআনে নাম ধরে ধরে আল্লাহ বলেছেন ফজরের সালাত, আসরের সালাত, নাম ধরে বলেছেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? যেমন একটা নামই আছে সূরা কি? আল ফজর, তাতে আল্লাহ বলেছেন ওয়াল ফজর, শপথ ফজরের, ফজরের ওয়াক্তের কসম খেয়েছেন আল্লাহ। আরেকটা সূরা কি? সূরা আল আসর, আল্লাহ বলেছেন ওয়াল আসর, আসরের শপথ। এটা কি সাধারণ ব্যাপার? আল্লাহ যখন শপথ নিয়েছে এটা সাধারণ ব্যাপার হয়ে গেল আমাদের কাছে? বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরন্তু আয়াত বলেছেন, আল্লাহ বলেছেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফজর ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা। আল্লাহ বলেছেন এই আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে, যে যখনই সূর্য মাথা থেকে সরে যাবে তখন থেকে নিয়ে সালাত আদায় করো, আবার সূর্য যখন ডুবে যাবে অন্ধকার হওয়া পর্যন্ত সালাত আদায় করো। তার মানে মাগরিব এশা আর এখানে যোহর আসর। ও কোরআন আল ফজর, আর আল্লাহ বলেছেন ফজরের কোরআন তেলাওয়াত, এটা স্পেশাল ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথক নাম দিয়েছেন। ও কোরআন আল ফজর ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা, ফজরের ওয়াক্ত এটা এমন একটা ওয়াক্ত সেই সময় উপস্থিত থাকে, উপস্থিত হওয়ার সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কারা উপস্থিত থাকে? দুই টিম ফেরেশতাদের দুইটা দল আছে যাদের শিফট চেঞ্জ হয়, শিফট চেঞ্জ হয়, তারা বারো ঘন্টা করে যখন কাজ করে দুই ধরনের ফেরেশতা আসরের সময় এবং ফজরের সময় আসে। ফজরের সময় যারা ডিউটিরত অবস্থায় ছিল তারা মসজিদে থাকে, আবার যারা ফজরের পরে উঠে যাবে আসর পর্যন্ত যারা থাকবে ওই দলটাও নেমে আসে ফজরের সময়, তারা মসজিদে এসে অ্যাড হয়। আবার আসরের সালাতে ডিউটি যখন শেষ হবে নামাজ চলা অবস্থায় ওই টিম যারা ফজরে এসেছিল তারা উঠে যায়, আরেক দল যারা ফজর পর্যন্ত ডিউটি করবে তারা উপস্থিত হয়ে যায় মসজিদে। মানে দুইটা টিম এই ফজর এবং আসরে উপস্থিত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরা যখন আল্লাহর কাছে যায়, যদিও আল্লাহ জানে, কিন্তু আল্লাহ এদেরকে কি জিজ্ঞেস করেন জানেন? কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে আসলা দুনিয়াতে? যেই ফেরেশতারা আমাদেরকে নামাজরত অবস্থায় রেখে যায় এবং এসে পায়, তারা আগে আল্লাহর কাছে বলে ফায়াকুলুন, তারা বলে তারাকনাহুম ওহুম ইউসাল্লুন, আমরা তাদেরকে তো এমন অবস্থায় ছেড়ে আসলাম তখন তারা নামাজ আদায় করতেছে। এটা কারা বলবে? ওই যে ফজরের সময় যারা আসছিল, এখন আসরের নামাজ চলতেছে, তারা উঠে গেল, আল্লাহর কাছে গিয়ে বলবে আল্লাহ আপনার বান্দাদেরকে দেখে আসলাম তারা নামাজ পড়তেছে। আল্লাহু আকবার। ও আতাইনাহুম ওহুম ইউসাল্লুন, আর তখন আমরা যখন তাদের কাছে গিয়েছিলাম তখন গিয়েও দেখতেছি তারা নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের এই উইটনেস কেন নেন? কারণ ফেরেশতারাই না বলেছিল যে আপনি এমন মানুষ সৃষ্টি করতে চাচ্ছেন যারা ফাসাদ সৃষ্টি করবে, রক্ত ঝরাবে, আর আমরা আপনার বেশি প্রশংসা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যে সময় সময় এই ফেরেশতাদেরকে ইঙ্গিত দিয়ে বলেন যে আমার বান্দারা যাদেরকে তোমরা এটা বলেছিলা তাদেরকে কি অবস্থায় রেখে আসছো, তখন এই ফেরেশতাই সম্মানের সাথে সাক্ষী দেয় যে না আল্লাহ তারা আপনার ইবাদতে লিপ্ত।
এই হাদিস আপনি পেয়ে যাবেন, ইমাম মুসলিম কোট করেছেন এক হাজার তিনশো আঠারো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ফজরের নাম নিয়ে, আসরের নাম নিয়ে আমাদেরকে ইঙ্গিত করে বলেছেন কোরআনে যে আমরা এই নামাজকে যেন হেফাজত করি। একটু আগে যে আয়াতটা বলেছিলাম এটা ছিল বনি ইসরাইল সতেরো নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াত, আর সূরা বাকারার যে আয়াত আমি প্রথম পাঠ করেছিলাম তাতে আল্লাহ কি বলেছেন? হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন, তোমরা তোমাদের পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করো, বিশেষভাবে সালাতিল উস্তা, যে সালাতকে বলা হয়েছে আসরের সালাত, যে তোমরা আসরের সালাতকে হেফাজত করো। সালাতুল উস্তা ইয়ানি সালাতুল আসর, যেটা আপনি পেয়ে যাবেন তিরমিজিতে একশো বিরাশি, দুই হাজার নয়শো তিরাশি এবং আহমদে পাবেন বিশ হাজার একশো পঞ্চান্ন, সাহি ইনজা সাহি আল জামিয়া সাগিরের মধ্যে পেয়ে যাবেন তিন হাজার চারশো তিন হাজার আটশো পঁয়ত্রিশ এবং মিশকাতে ছয়শো চৌত্রিশে পেয়ে যাবেন যে সালাতুল উস্তা মানে হচ্ছে সালাতুল আসর। এই সালাতের মর্যাদা কি আমাদের কাছে আজকে খুব তুচ্ছ, তাই না? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মর্যাদা রেখেছেন। রাসূল বলেছেন মান সাল্লাল বারদান দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি ফজর এবং আসরের সালাত নিয়মিত আদায় করে সেই ব্যক্তি জান্নাতে যাবে, ডাইরেক্ট জান্নাতের সংবাদ রয়েছে। মান সাল্লা আল বারদাইন, যে ব্যক্তি দুইটা ঠান্ডার নামাজ পড়ে সেই ব্যক্তি জান্নাতে যাবে। ইমাম বুখারী পাঁচশো চুয়াত্তর, মুসলিমে এক হাজার তিনশো চব্বিশে রয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটা হাদিস বর্ণনা করা হয়েছে, লাইয়ালি জান্নার, এক তো জান্নাতের সুসংবাদ, অপরদিকে এই ব্যক্তির জন্য গ্যারান্টি রয়েছে সে জাহান্নামে যাবে না, মানে জাহান্নামের আগুন তার গায়ে লাগবে না। কে বলছে? লাইয়ালি জান্নার আহাদুন, এমন একজন ব্যক্তির গায়েও আগুন লাগবে না, সাল্লা কাবলা তুলু ইশামসি ওয়া কাবলাল গুরুবিহা ওয়া কাবলা গুরুবিহা, যেই ব্যক্তি সূর্য ওঠার আগের নামাজ আদায় করে এবং সূর্য ডোবার আগের নামাজ আদায় করে। সূর্য ওঠার আগের নামাজ কি? ফজর। সূর্য ডোবার আগের আসর। তার মানে যেই ব্যক্তি ফজর এবং আসরের সালাত নিয়মিত আদায় করে, রাসূল বলেছেন তার গায়ে কোনোদিন জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। হাদিস কোথায় আছে? ইমাম মুসলিম কোট করেছেন, এক হাজার তিনশো বাইশ নম্বরে রয়েছে। আজকের খুতবার সর্বশেষ হাদিস এটাই বলবো, যেটা আমি প্রথম আমার নজরে এসেছিল, যেটার উপরে ভিত্তি করে খুতবাটা সাজিয়েছি। একটা তো আগেই বলেছি, ভূমিকা তো আবার রিপ্লাই করব। আর একটা হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, কুন্না ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা ছিলাম। ফাইজা নাজারা ইলাল কামার লাইলাতুল বাদর, পূর্ণিমার রাত ছিল, তিনি চাঁদের দিকে তাকালেন এবং চাঁদ দেখে আমাদেরকে ইঙ্গিত করে বললেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার, এই যে পূর্ণিমার চাঁদ যেমন তোমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছ, কারো কোনো গ্যাদারিং হচ্ছে না, তোমরাও কিয়ামতের মাঠে তোমাদের রবকে খুব শীঘ্রই স্বচক্ষে দেখতে পাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবারে বলেছেন ইয়া আনান। ইয়ানান শব্দটা বুখারীতে আছে যে একবারে সচক্ষে দেখতে পাবে, আরেকটা নাম্বারে রয়েছে, সেই নাম্বারটা হচ্ছে পাঁচশো তেহাত্তর এবং আরেকটা হচ্ছে পাঁচশো চুয়ান্ন। বুখারীতে আরেকটা নাম্বার হচ্ছে ছয় হাজার আটশো বিরাশি। তিনটা জায়গা থেকে হাদিস আমি আপনাকে কোট করি। রাসূল বলেছেন তোমরা তোমাদের রবকে সচক্ষে দেখতে পাবে কিয়ামতের মাঠে। এখন কে সেই ব্যক্তি যে এটা চাও বা এটার জন্য তোমাকে কি করতে হবে? রাসূল বলেছেন ফাইন ইসতাতাতুম আল্লাহ তুগলাবু আলা সালাতিন কাবলা তুলু শামসি ওয়া কাবলা সালাতি গুরুবিহা ওয়া সালাতিন কাবলা গুরুবিহা ফালিয়াফআল। অতএব যেই ব্যক্তির পক্ষে এটা সম্ভব যে সে পরাজিত হবে না ফজরের সালাত আদায় করতে এবং আসরের সালাত আদায় করতে, যেই ব্যক্তি তার নফসের কাছে পরাজিত হবে না, তার মানে সে যেন তাই করে। তার মানে আমরা যেন এই দুই সালাত পালন করতে যেন পরাজিত না হই, আমরা যেন হেরে না যাই শয়তানের কাছে, আমরা যেন কুপ্রবৃত্তির কাছে, ঘুমের কাছে আমরা যেন হেরে না যাই। রাসূল বলেছেন কেন? কারণ যেই ব্যক্তি পরাজিত হবে না সেই ব্যক্তি তার এই সচক্ষে সে আল্লাহকে দেখতে পাবে। তাহলে ফজর এবং আসরের সালাত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমরা এশার সালাত এবং অন্যান্য কথাগুলো বলবো। এটা হচ্ছিল আজকের বক্তব্যের মূল বিষয়। এভাবে পাঁচ ওয়াক্ত সালাত সম্পর্কে আপনি যত বেশি জানবেন আপনার অন্তরে তত বেশি এটা স্থান করে নেবে। আর জেনে নেন, নামাজবিহীন আমাদের উল্লেখযোগ্য কোনো পরিচয়ই নেই। আমরা জন্মসূত্রে যদিও দাবি করতেছি আমরা মুসলিম, আহলে সুন্নাহ ওয়াল জামাতের লোক, আহলে হাদিস, সালাফি, কত কি আপনি বলেন না কেন, পাঁচ ওয়াক্ত নামাজের যদি ঘাটতি থাকে আপনার এই কোনো নাম কোনো পরিচয় কিয়ামতের মাঠে অন্তত কোনো কাজে আসবে না, কবরও আপনার কোনো কাজে আসবে না। এই জন্য আমাদের জীবনের সবচেয়ে বড় পুঁজি করতে হবে এই পাঁচ ওয়াক্ত সালাতকে। আজকে আমি আপনাদের উদ্দেশ্য বলি, আমরা যখন বেদাতি অঞ্চলে থাকি, হানাফি অঞ্চলে থাকি, এমন এমন মসজিদে আছে যে ফজরের নামাজ পড়ে সাড়ে ছয়টায়, জোহর পড়বে দেড়টায়, আসর পড়বে সাড়ে চারটায়, তারপরে মাগরিব। এই বাহানায় আমরা অনেক সময় মসজিদে যাই না, ঘরে নামাজ পড়ি বেদাতি হওয়ার কারণে। কিন্তু আপনাদের এমন কি উজোর আছে? আহলে হাদিস অঞ্চল টাইম টু টাইম নামাজ হওয়া উচিত ছিল, কিন্তু আপনাদের সমাজে দেখা যাবে ওই যে জোহর লেখা রাখছেন, এখানে তো উল্লেখই নেই। দেখা যাবে যে সাড়ে বারোটায় বা পৌনে একটায় আপনারা নামাজ পড়বেন। কেন ওই বারোটা বাজে পড়তে আপনাদেরকে কে আটকে রাখছে? কে আটকে রেখেছে আপনাদেরকে? অথচ সবাই জানে যে মাথার উপর থেকে সূর্য সরে গেলে জোহর শুরু। তো সোয়া বারোটা বাজে কেন সালাত আদায় করেন না? ওই সময় কেন আজান দেন না? এই নীতিটা কোন হাদিসের ভিত্তিতে?
তো নিজে ইসলামটাকে পরিচালনা করেন না, ইসলাম ধারা পরিচালিত হওয়ার চেষ্টা করেন। যেহেতু কোরআন সুন্নাহর এলাকা, আহলে হাদিস মসজিদ নাম দিবেন, তাহলে আহলে হাদিসের মতো আচরণ করতে হবে, নিজের গোঁড়ামিটা করা চলবে না। আর নামাজ মসজিদে এসে আদায় করবেন, কারণ আপনার কোনো কজ নাই। আপনি বলতে পারবেন এটা বেদাতি মসজিদ, এখানে ওই বেদাত বা বেদাতিভাবে নামাজ পড়ানো হয়, বেদাতি ইমাম বা সময়কে নষ্ট করে দিয়ে পড়ানো হয়, এমন কোনো বিষয় কিন্তু নাই। তাহলে আপনার মসজিদে আসতে কিসের বাধা? কি বাধা? মসজিদে টাইলস লাগানো হয়েছে, কার্পেট বিছানো হয়েছে, গরম লাগলে এসি লাগানো হবে, কিসের বাধা আমাদের মসজিদে আসতে? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে বা জামাত সালাত আদায় করার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কিছু বলবেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বাদ। যে কথাটা প্রথম আপনারা কয়েকজন শুনেছিলেন, ওই কথাটা শুধু রিপিট করে দেই। আব্দুল্লাহ ইবনে মাসউদ কি বলেছিলেন? যদি কোনো ব্যক্তি চাও যে তোমার সাথে মুসলিম হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ হোক, মানসার রাহু আইয়াল কাল্লাহা গাদান মুসলিমান, যেই ব্যক্তি এটা প্রত্যাশা রাখো যে আগামীকাল আল্লাহর সাথে তুমি মুসলিম হয়ে সাক্ষাৎ করবে, তাহলে কি করতে হবে? ফালিউহাফিজ আলা হাউলা সালাওয়াতিল খামসা, তাহলে সে যেন এই পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে। কথাটাকে আবার স্মরণ করিয়ে দিলাম। তার মানে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করা বিহীন আমাদের পরিচয় মুসলিম থাকবে না। আল্লাহ এই কথাটাকে আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে স্মরণ রাখার তৌফিক দান করো। আমাদের মা বোনদেরকে আল্লাহ হেদায়েত করো, তাদের কান দিয়ে যেন কথাটা অন্তর পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহ তারা যেন নামাজের হেফাজতকারিণী হয়ে যায়, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো। এবং জীবনের যে কোনো পর্যায়ে হোক না কেন আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত হেফাজতের সাথে আদায় করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। এবং যে মর্যাদা তুমি রেখেছ আল্লাহ আমাদেরকে সেই মর্যাদাবান ব্যক্তি বানাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। দক্ষিণগাঁও নিবাসী নয়ন মসজিদে।